আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি ভালো মানের ভালো কোয়ালিটি সিলিং ফ্যান সম্পর্কে আলোচনা করব। তো আপনারা কিন্তু এই বিষয়ে একেবারে জানেন না যে কোন ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো ভালো, কোন কোয়ালিটি সিলিং ফ্যানগুলো ভালো এবং সিলিং ফ্যানগুলোর প্রাইস কত। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভালো মানের ভালো কোয়ালিটি সিলিং ফ্যান সম্পর্কে আলোচনা করব, থাই ম্যাজিক ফ্যান সম্পর্কে আলোচনা করব। এই ফ্যানটি দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো, প্রাইসও কম, আর একেবারে সাউন্ড কম। সাউন্ড না বললেই নয়, কারণ একেবারে খুব ভালো মানের বাতাস। তো এখন আপনাদেরকে ফ্যানটি আমি আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু ফ্যানের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর এই ফ্যানটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 3000 টাকা। অনলি 3000 টাকা দিয়ে পাচ্ছেন এই ফ্যানটি। আর যারা E Repair ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে এরকম ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। এই হচ্ছে এটা ফ্যানের গ্যারান্টি কার্ড। তো আপনারা কিন্তু 5 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন এই ফ্যানটির। এই কার্ডটি থাকলে 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখেন, এই যে আমি ফ্যানটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন ফ্যানের কোয়ালিটিটা কেমন, কতটা মানসম্মত, খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। একেবারে ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা সিলিং ফ্যান। তো দেখেন আপনারা সবাই ক্লিয়ারলি ভাবে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ফ্যানের বাতাসও ঠান্ডা, খুব ভালো মানের ফ্যান। তো আপনারা যারা নিতে চান দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং ফ্যানটি নিতে পারেন। এই সিলিং ফ্যানটি খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একটি রাজকীয় একটি সিলিং ফ্যান। তো আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু।